আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হোমিও অনুশীলনের একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ভিডিওটাতে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে রসায়ন পাঠের প্রয়োজনীয়তা প্রসঙ্গ। হোমিওপ্যাথিতে রসায়ন কেন পড়তে হবে এই বিষয়টার প্রয়োজনীয়তা প্রসঙ্গে ডিএইচএমএস প্রথম বর্ষে যেহেতু রসায়নের সাবজেক্টটা রয়েছে, এখানে এই প্রশ্নটা সচরাচর আসতে দেখা যায়। তো চলুন স্লাইডে চলে যাওয়া যাক। আচ্ছা, হোমিওপ্যাথিতে রসায়ন পাঠের প্রয়োজনীয়তা। প্রথম কথা হচ্ছে হোমিওপ্যাথি একটি আধুনিক চিকিৎসা বিজ্ঞান, রসায়ন হচ্ছে বিজ্ঞানের একটি অংশ। এক্ষেত্রে বলা যায় যে হচ্ছে হোমিওপ্যাথিতে রসায়ন অবশ্যই অবশ্যই লাগবে। তো আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখবো সেই পয়েন্টগুলো একটু আমরা দেখে নিই। যে হোমিওপ্যাথিক ওষুধ তৈরির সময় দ্রাবক মিশ্রণ ও বিক্রিয়া এই যে বিষয়গুলো রয়েছে, রসায়ন ভিত্তিক জ্ঞান এর জন্য কোন ওষুধটাকে কতটুকু পরিমাণে মিশাতে হবে এবং কোনটার সাথে কোনটা বিক্রিয়া করবে না করবে, এই বিষয়টা সম্পর্কিত আমাদের প্রত্যেকেরই জ্ঞান থাকা প্রয়োজন। তা না হলে আমরা যদি দ্রব্য দ্রাবক, দ্রব্যের পরিমাণ, দ্রাবকের পরিমাণ এগুলো যদি না বুঝি, আমরা ওষুধকে প্রয়োগ করতে পারবো না সঠিকভাবে। দ্বিতীয়ত হচ্ছে পটেন্টাইজেশন ও সাক্কাশন প্রক্রিয়ার জন্য হচ্ছে রসায়নের উপরে এক ধরনের একটা বেসিক একটা ধারণা রাখা প্রয়োজন। কারণ আপনি পটেন্টাইজেশন কিভাবে করবেন, সাক্কাশন, এই যে প্রসেসিং গুলো রয়েছে হোমিওপ্যাথি, এগুলো আপনি কিভাবে করবেন, এর জন্য আপনাকে অবশ্যই রসায়ন জানতে হবে। প্রতিটি হোমিওপ্যাথিক ঔষধের মধ্যে কি কি মৌলিক বা যৌগিক পদার্থ আছে তা বোঝার জন্য রসায়নের জ্ঞান প্রয়োজন রয়েছে। তার পরবর্তীতে হচ্ছে হোমিওপ্যাথিতে ওষুধ যত বেশি পাতলা তত বেশি কার্যকর, এই ধারণাটা বুঝতে যেমন হচ্ছে মোলারিটি ঘনত্ব, মোলারিটি ঘনত্ব এবং হচ্ছে গাণিতিক অনুপাত, কোনটার তুলনায় কোনটা কম কোনটা বেশি, এই জিনিসগুলো সম্পর্কেও কিন্তু আমাদের জ্ঞান রাখা প্রয়োজন, যা আমরা সম্পূর্ণটা রসায়ন থেকে পাচ্ছি। রোগীর কাছে ওষুধের কার্যকর ও গঠনের ব্যাখ্যা দিতে পারলে চিকিৎসকের প্রতি বিশ্বাস বাড়ে। আপনি যখন হচ্ছে একটা রোগীর ফুল ডিটেলস আপনি বুঝাতে পারবেন, তখন হচ্ছে রাসায়নিক ব্যাখ্যাগুলো দিতে পারবেন, রোগীর শরীরে কি কি ধরনের পরিবর্তন ঘটতেছে এই জিনিসগুলো সহকারে ব্যাখ্যা দিতে পারবেন। সেক্ষেত্রগুলোতে কিন্তু আপনি একজন চিকিৎসক, আপনার ক্ষেত্রে বা আপনার উপর রোগীর কিন্তু আস্থাটা অন্যরকম একটা হয়ে যাবে। আর স্বভাবতই আছে যে হোমিওপ্যাথিক চিকিৎসকরা মানে এক্সপার্ট না, তো এই বিষয়গুলো রোগীকে ভালোভাবে বোঝানোর জন্য যে আপনি সত্যি পড়ালেখা করে এবং ভালো মানের একজন ডাক্তার, তা বোঝানোর জন্য অবশ্যই এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। রসায়নের সাহায্যে হোমিওপ্যাথির অনেক পদ্ধতির বৈজ্ঞানিক ভিত্তি তুলে ধরা যায়। আপনি হচ্ছে উদ্ভিদ উৎস থেকে একটা মেডিসিনকে প্রস্তুত করেছেন বা হচ্ছে খনিজ উৎস থেকে একটা মেডিসিন প্রস্তুত করেছেন, এই জিনিসগুলো কিন্তু বোঝাতে গেলে অবশ্যই রসায়নের ধারণা একদম লাগবেই লাগবে। আর চিকিৎসা বিজ্ঞান মানে ওখানে কেমিস্ট্রি থাকবেই।
তার পরবর্তীতে হচ্ছে ওষুধ সংরক্ষণে রসায়নের সাহায্য বোঝা যায়, যেমন হচ্ছে কোন ওষুধ কেমন পরিবেশে রাখতে হবে, তার পরবর্তীতে হচ্ছে কোন কোন পরিবেশগুলোতে এক ধরনের বিক্রিয়া সৃষ্টি হতে পারে, এই জিনিসটা সম্পর্কেও কিন্তু আমাদের একটা ধারণা দেয়। তার পরবর্তীতে জটিল ও ধাতব রোগের ক্ষেত্রে কোন ধাতু বা কোন যৌগ কোন রোগের সাথে সম্পর্কযুক্ত আছে, এই ব্যাপারগুলোর জন্য আমাদের রসায়নের সহায়তা একদম গুরুত্বপূর্ণ। বিশেষ করে আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি ও ফার্মাকোপিয়া। ফার্মেসি ও ফার্মাকোপিয়া এটা কি আসলে? ফার্মেসি ফার্মাকোপিয়া তো ওষুধ প্রস্তুতের মূল ব্যাপার। তো এটা আমাদেরকে রসায়ন যদি আমরা জানতে পারি তাহলে আমরা হচ্ছে ফার্মাকোপিয়া অনুযায়ী বা ফার্মেসির যে নিয়মগুলো আছে এটা অনুযায়ী হোমিওপ্যাথিক মেডিসিনকে প্রস্তুত করতে পারবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত এরকম নিয়মিত তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।